পাকিস্তানের নারী ধারাভাষ্যকারের একই ড্যান্স ধারাভাষ্য কক্ষে। বাংলাদেশ পাকিস্তানের টেস্ট সিরিজ শেষ হয়েছে অনেক আগে, আর টেস্ট সিরিজের ফলাফল নিশ্চয়ই বাংলাদেশের মানুষের প্রত্যেকেরই জানা। বাংলাদেশ দল পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে পাকিস্তানের মাটিতে। পাকিস্তানকে দুটি ম্যাচেই বাংলাদেশ দল হারিয়েছে, কিন্তু তারপরেও যেন এই খেলা নিয়ে আলোচনা থামছেই না। পাকিস্তানের নারী ধারাভাষ্যকারের একটি ভিডিও যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে নারী ধারাভাষ্যকার ধারাভাষ্য কক্ষে অনেক নাচানাচি করছেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি সত্য। আর এই নাচানাচির পিছনে কারণ হলো বাংলাদেশ দল যখন দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে 26 রানে 6 উইকেট হারিয়ে ভুগছিল, তখন পাকিস্তানের এই নারী ধারাভাষ্যকার ধারাভাষ্য কক্ষে খুশিতে নাচানাচি করছিলেন। কিন্তু বাংলাদেশ দল যেভাবে দুর্দান্তভাবে খেলায় ঘুরে দাঁড়ালো, তাতে করে পাকিস্তান দল দ্বিতীয় টেস্টেও হেরেছে বাংলাদেশের কাছে। আর এতেই নারী ধারাভাষ্যকার লজ্জায় তার মাথা নিচু হয়ে গেছে বাংলাদেশের সামনে। পুরস্কার বিতরণীর সময় এই ধারাভাষ্যকারের মুখের দিকে যেন তাকানোই যাচ্ছিল না। বাংলাদেশ দল শুধু পাকিস্তান দলকেই না, গোটা পাকিস্তানকে যেভাবে লজ্জা দিয়ে এসেছে, তা হয়তোবা পাকিস্তান দলের সারা জীবন মনে থাকবে। শুভকামনা রইল বাংলাদেশ দলের জন্য। ধন্যবাদ।